সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং বাংলাদেশ সময় হিসেবে শুভ সকাল। বাংলাদেশে আজকে একটি নতুন সরকারের যাত্রা শুরু হলো। এই সরকারটি গঠন প্রক্রিয়া, এই সরকারটির যে প্রতিষ্ঠা পাওয়া, এর নেপথ্যে প্রকাশ্যে অপ্রকাশ্যে বাংলাদেশের রাজনীতিতে, সরকার ব্যবস্থায়, সেনাবাহিনী, জাতীয় এবং আন্তর্জাতিক যত ধরনের ঘটনা প্রবাহ ঘটে গেছে সেগুলো নিয়ে নানা ধরনের বিচার বিশ্লেষণ, আলাপ আলোচনা প্রতিদিন হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তার মধ্যে দিয়ে বা সেই সব কিছু একটি ধাপে অবসান ঘটল গতকালকে এই নতুন মন্ত্রী পরিষদ গঠনের মধ্য দিয়ে এবং এর আগে সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার মধ্য দিয়ে। সংসদ সদস্যরা সবাই শপথ নিয়েছেন, সম্ভবত দুজন, একজন বা দুজন বাদে। বাকি আবার জামাত এবং আরো কারা কারা, তারা আবার দ্বিতীয়বার, কেউ কেউ এটি বলছেন যে দোতলা শপথ, মানে দ্বিতীয়বার শপথ করেছেন, কিন্তু তারা বুঝে হোক না বুঝে হোক দ্বিতীয়বার যে শপথটি করছেন, সবাই আইন বিশেষজ্ঞ যারা আছেন, সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন, সবাই একেবারে একই সুরে বলছেন, যারাই দ্বিতীয় শপথটি নিয়েছেন তাদের প্রথম শপথ ভঙ্গ হয়ে গেছে, কারণ প্রথমটা দ্বিতীয় শপথ নিলে প্রথমটার আর অস্তিত্ব থাকে না। এগুলো সব ভিন্ন ইস্যু। যেই কারণে আমি এখন একটু লাইভে যুক্ত হলাম সেটা হচ্ছে আজকের গণমাধ্যমে গতকালকে থেকেই মূলত টেলিভিশন চ্যানেলগুলো কিংবা অনলাইন বা মেইন স্ট্রিমের সংবাদপত্রগুলোর যে অনলাইন ভার্সন আছে সেসবগুলোতে তো সব খবর, কে কোন মন্ত্রণালয় পেয়েছেন, কারা কারা মন্ত্রী হয়েছেন, 49 জন, 49 জনের মধ্যে 25 জন পূর্ণমন্ত্রী, 24 জন প্রতিমন্ত্রী, আবার পরে 10 জন উপদেষ্টা করা হয়েছে।
এই জায়গাটায় আমার একটা পর্যবেক্ষণ, একটু ভিন্ন ধরনের অফ ট্র্যাকের একটি পর্যবেক্ষণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটি হলো, বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই গতকালকে যে সরকারটি গঠন করলো, এটি নিয়ে কিন্তু হিসেব অনুযায়ী পঞ্চমবার বিএনপি ক্ষমতায় আসীন হলো। জিয়াউর রহমানের, এরপরে বেগম খালেদা জিয়ার প্রথম দফা, মানে ৯১ থেকে ৯৬, তারপরে ৯৬-এর ওই যে এক মাসের একটা ১৫ই ফেব্রুয়ারি নির্বাচনের মধ্যে দিয়ে একটা সরকার গঠন, সেটিও তো অফিসিয়ালি কাউন্ট হবে। এরপরে আবার ২০০১ থেকে ২০০৬, অর্থাৎ চতুর্থ দফা গেছে। এখন গতকালকে যেটি গঠন হলো সেটি কিন্তু বিএনপির কাগজে কলমে অন্ততপক্ষে বিএনপির পঞ্চম সরকার। তো এই পঞ্চম সরকারের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে গেছে যারা মন্ত্রী হিসেবে ঠাঁই পেয়েছেন তাদের মধ্যে। আপনারা যদি একটু সূক্ষ্মভাবে খেয়াল করেন দেখবেন এবং সঙ্গে সঙ্গে একটু মেমোরিতে নেয়ার চেষ্টা করেন, অনেক দিন পর্যন্তই, অর্থাৎ ওই যে 1/11-এর সময় থেকেই বিএনপির ভেতরে দুটি ধারা প্রবহমান ছিল এবং যতই দিন গড়াচ্ছিল ততই সেই ধারা স্পষ্ট হচ্ছিল এবং বলা হচ্ছিল 1/11-এর সময় বিএনপি এবং আওয়ামী লীগে যারা সংস্কারপন্থী ছিল, সেই সংস্কারপন্থী গ্রুপটি বিএনপি থেকে বিদায় নিয়েছিলেন, মানে তাদেরকে বাদ দেওয়া হয়েছিল এবং যারা আবার ঘাপটি মেরেছিলেন তারা খুব কোণঠাসা অবস্থায় ছিলেন। আওয়ামী লীগের ক্ষেত্রেও তাই হয়েছে। আওয়ামী লীগের মধ্যেও যারা খুব সিনিয়র, যারা সংস্কারপন্থী ছিলেন, তারা পরবর্তীতে খুবই অবহেলিত ছিলেন, তারা এক ধরনের গুরুত্বহীন হয়ে পড়েছিলেন। এমনকি এই যে আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, তারাও যারা একসময় হয়তো স্বপ্ন দেখতেন দলের সাধারণ সম্পাদক হবেন, সভাপতি না হন অন্ততপক্ষে সাধারণ সম্পাদক হতে পারবেন, কিন্তু সেইটার তারা হতে পারেননি, তাদেরকে পরে উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। এবারে যে ঘটনা ঘটল বিএনপির, সেটি হচ্ছে এই যে 2007 সালের 1/11-এর সময়ের কথা বলছি, 2007 সালের 26 জুন 15 দফা একটা সংস্কার প্রস্তাব তুলে ধরেছিলেন তৎকালীন বিএনপি নেতা এবং মহাসচিব যিনি ছিলেন আব্দুল মান্নান ভূঁইয়া। এই মান্নান ভূঁইয়া, সাদেক হোসেন খোকা, তারপরে লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান, এরকম আরো অনেকে বিএনপির ভেতরে সংস্কার দাবি করছিলেন। তারা এই সংস্কারের মধ্যে এই যে -2 ফর্মুলা পরে আসলে, সেই -2 ফর্মুলার কিন্তু অনেক থিওরি তারা সেইখানে কিছুটা সরাসরি কিছুটা ভিন্নভাবে দিয়েছেন। এমনকি আপনাদেরকে একটু লিঙ্ক করে দিচ্ছি, এই যে গত কয়েক মাসে 17-18 মাসে যে সংস্কার প্রস্তাবগুলো এসেছিল এবং এর মধ্যে দলীয় রাজনৈতিক দলের যে সংস্কার প্রস্তাবের কথা বলা হচ্ছিল, সেই সংস্কার প্রস্তাবের সঙ্গে কিন্তু ওই সংস্কার প্রস্তাবের কিছু কিছু ক্ষেত্রে মিল আছে এবং এক্ষেত্রে খুব মানে আবার হেলাফেলা কিছু কিছু না, গুরুত্বপূর্ণ অনেকগুলো পয়েন্টই কিন্তু মিল ছিল, যার পরিণতিতে তখন বিএনপির নেতৃত্ব বেগম খালেদা জিয়া সহ যারা একেবারেই খালেদা জিয়াকে ঘিরেছিলেন এবং যারা খুব শক্ত একটা অবস্থানে ছিলেন, তাদের দাপটের কাছে মান্নান ভূঁইয়া, সাদেক হোসেন খোকারা টিকতে পারেননি, তাদেরকে দল থেকে বের করে দেয়। এমনকি আরো অনেক গুরুত্বপূর্ণ নেতারাও কিন্তু এই তালিকায় ছিলেন। তো এর মধ্যে একটি গ্রুপ, তারা কিন্তু কয়েক বছর পরে 2014-র সময় যে নির্বাচনকে ঘিরে তারা আবার একটু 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 দলে জায়গা পেতে শুরু করেন। আস্তে আস্তে ধীরে ধীরে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়, তাদেরকে আরো পরে 2017-তে এসে কাউকে আবার নেওয়া হয়, ধাপে ধাপে নেওয়া হয় এবং তাদেরকে দলে জায়গা দেয়া হয়। এতদিন পরে এসে এই যে কালকে যে মন্ত্রী পরিষদ গঠন করা হলো, এই মন্ত্রী পরিষদে ৫ জন রয়েছেন যারা ওই সংস্কারপন্থীর তালিকায় একেবারে খুব আলোচিত ছিলেন। অর্থাৎ সংস্কারপন্থী বিএনপির ৫ নেতা বেশ দাপটের সঙ্গে এতদিন পরে এসে মন্ত্রীর চেয়ার পেলেন। তারা আজকে থেকে মন্ত্রীর চেয়ারে বসে দায়িত্ব পালন শুরু করবেন। কিন্তু তারা যখন এই সংস্কারপন্থী বিবেচনায় তাদের রাজনীতি প্রায় শেষ হওয়ার পথে চলে গিয়েছিল, উপক্রম হয়েছিল। এই ক্ষেত্রে আরেকটি বিষয়, তো এর আগে আমি একটু বলে নেই যে এই যে পাঁচজন, কারা এই পাঁচজন এই সংস্কারপন্থী এবং আলোচিত, এটি কোনো বায়বীয় কথা নয়। আপনারা যে কেউ যারা জানার তারা তো জানেননি, যারা জানেন না বা সংশয় আছে আপনারা একটু পত্র পত্রিকায় ওই বিএনপির সংস্কারপন্থী লিখে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন এবং কবে কোথায় তারা কেন সংস্কারপন্থী হয়েছেন, কে কে ছিলেন। যেহেতু লম্বা হয়ে যাবে এই জন্য আমি সবার তালিকাটা দিচ্ছি না এখানে, এবং কে কবে আবার দলে জায়গা পেয়েছেন ইত্যাদি ইত্যাদি। এইবার নির্বাচনে যারা এমপি হয়েছেন তাদের মধ্যে অনেক আছে সংস্কারপন্থী, অনেক। আবার কয়েকজন খুবই সিনিয়র, আব্দুল মান্নান ভূঁইয়া সহ সিনিয়র বেশ কয়েকজন তারা মারা গেছেন। তো তারা এখন থাকলে কি করতেন সেটি ভিন্ন জিনিস। কিন্তু এই যে সংস্কারপন্থীদের মধ্যে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, জহিরুদ্দিন স্বপন, সাখাওয়াত হোসেন বকুল, আসাদুল হাবিব দুলু এবং আরেকজন হচ্ছেন এই যে আলী নেওয়াজ খৈয়াম, এই কয়জন কিন্তু খুবই আলোচিত ছিলেন। তারা এখন এই মন্ত্রণালয়ে জায়গা পেয়েছেন। জানিয়ে গতকালকে রাত থেকেই বিএনপির মধ্যে নানা আবার তৎপরতা শুরু হয়ে গেছে, কারণ অনেক সিনিয়ররা বঞ্চিত হয়েছেন এবং যারা বঞ্চিত হয়েছেন তাদের মধ্যে একটি গ্রুপকে আবার উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এই যে বিএনপির মধ্যে দুটি ধারার কথা বেশ কিছুদিন পর্যন্ত বা কয়েক বছর পর্যন্ত চলছিল, যে একটি বেগম খালেদা জিয়ার গ্রুপ আর একটি হচ্ছে তারেক রহমানের গ্রুপ।
সেটি কিন্তু শুধু বলার জন্য বলা না, সেটিও কিন্তু বাস্তবতা ছিল। একেবারেই যেই সিনিয়র গ্রুপটা, তারা সব সময়, অর্থাৎ যারা সরাসরি জিয়াউর রহমানের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত ছিলেন, সেই মানুষগুলো খালেদা জিয়াকে ঘিরেই স্বচ্ছন্দ বোধ করতেন। বিএনপি করতে, রাজনীতি করতে কিংবা যে কোনো প্রক্রিয়ায় তারা খালেদা জিয়াউর রহমানের অনুপস্থিতিতে, মানে জিয়াউর রহমানের মারা যাওয়ার পরে বা খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হলেন, একদম শেষ সময় পর্যন্ত তারা খালেদা জিয়ার প্রতি বেশি আস্থাশীল ছিলেন তারেক রহমানের চেয়ে। এবং বলাই হয় যে এই গ্রুপটি আসলে তারেক রহমানকে পছন্দ করতেন না, কারণ তারা মনে করতেন বা মনে করেন যে 1/11-এর সময় বিএনপির যে দুর্দশা হয়েছে বা 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির যে দুর্দশা দুর্নাম হয়েছে, এটির জন্য প্রধানত দায়ী তারেক রহমান। এই দায়ী সবসময় তারা করতেন। তারা চাইতেন না কখনোই তারেক রহমান রাজনীতিতে ফিরুক, বিএনপির হাল ধরুক। সেই মানুষগুলোর মধ্যে কয়েকজনকেই কিন্তু কোনো মন্ত্রণালয়ের দায়িত্বে না দিয়ে তাদেরকে এখন উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। এবং সেই উপদেষ্টা পরিষদে কারা দেখেন যে একেবারেই এই মঈন খান, বলাই হয় যে মঈন খান হচ্ছে বিএনপির বা বেগম জিয়ার গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন আসলে মঈন খান, গয়েশ্বর রায়, মির্জা আব্বাস, এই যে নজরুল ইসলাম খান, যদিও আলোচনা একটা চলছে যে নজরুল ইসলাম খানকে হয়তো কিংবা খন্দকার মোশাররফ, তাকে হয়তো রাষ্ট্রপতি করা হতে পারে, যদি হয় সেটি তো অন্য বিষয়, কিন্তু দুজনকে তো আর করা যাবে না, রাষ্ট্রপতি করলে হয়তো একজনকে করবে, অর্থাৎ বাকিরা ওই উপদেষ্টা পদে থাকছেন, তারা কিন্তু সরাসরি মন্ত্রীর পদমর্যাদায় থাকবেন, মন্ত্রিত্ব তারা পাননি, বঞ্চিত হয়েছেন। এবং এর মধ্যে দিয়ে আসলে এই জিনিসটি প্রমাণ হয়ে গেল আবারও যে এইবার সরকারে মন্ত্রণালয়ে যারা এসছেন তারা প্রথমত সংস্কারের দিকে তাদের ঝোঁকটা বেশি ছিল, অন্যদিকে আবার তারা খালেদা জিয়ার চেয়ে তারেক রহমানের দিকে তাদের পাল্লাটা একটু ভারী ছিল।
স্লোগান বা নেতৃত্ব হিসেবে খালেদা জিয়া যতদিন ছিলেন সেটা তো সবাই খালেদা জিয়ার কথা বলবেনই, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে কিংবা একটু সান্নিধ্যে যাওয়ার জন্য কিংবা তারেক রহমানকে নেতৃত্বে আনার জন্য এই যে তুলনামূলক ইয়াং যারা আছেন বা যারা এর আগে কখনো এমপি হননি, মন্ত্রী হননি, সেই গ্রুপটা যে তারেক রহমানের সঙ্গে খালেদা জিয়ার অগোচরে আলাদা যোগাযোগ রাখতেন, ঘনিষ্ঠতা তার সঙ্গে বাড়িয়েছিলেন, সেটির প্রমাণ কিন্তু হয়ে গেছে। সেটি হচ্ছে নমিনেশনের ক্ষেত্রে, আবার এখন মন্ত্রিত্ব পাওয়ার ক্ষেত্রে। এমনও ঘটনা আছে যে বেগম খালেদা জিয়া যখন অসুস্থ, তাকে দেখতে যেতে পারেননি অনেক নেতারা যারা আজকে এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, কিন্তু তারা ঠিকই লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন, দেখা করেছেন। আপনারা এগুলো একটু খুঁজে দেখেন। ফলে অনেক বা কোনো কোনো মিডিয়া কিংবা কোনো কোনো ওই যে বিভিন্ন টক শোতে গত কয়েক বছর পর্যন্ত এগুলো একটু আলোচনা হচ্ছিল যে বিএনপির মধ্যে একটি ধারা হচ্ছে সিনিয়রদের, প্রবীণদের, যারা খালেদা জিয়ার প্রতি যাদের বেশি আস্থা তারেক রহমানের চেয়ে, তারা তারেক রহমানকে অপছন্দ করতেন। অন্যদিকে আরেকটি গ্রুপ যারা তারেক রহমানকে ঘিরেছিলেন, তারা বেগম জিয়ার সাথে দেখাও করতে যেতেন না, কিন্তু লন্ডনে যেতে পারতেন তারেক রহমানের সাথে দেখা করতে, মানে তাদের আখের গোছানোর জন্য। ঠিক তার প্রতিফলন হিসেবে তারা এখন এমপি হয়েছেন, অনেকে অনেকে মন্ত্রিত্ব পেয়েছেন, এবং তাদের মধ্যে এই যে সংস্কারপন্থী পাঁচজনের আমি নাম বললাম, তারা তো আছে। ফলে বিএনপির সাধারণ নেতাকর্মী এবং অন্য যারা আছেন তাদের মধ্যে এর প্রতিফলনটা কি ঘটবে সেটি কিন্তু সামনে বোঝা যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।